ফাঁসির আগ মুহূর্তে সায়্যিদ কুতুব রহিমাহুল্লাহ আলাইকে কালিমা পড়ানোর জন্য জেলের ইমামকে পাঠানো হলো। জেলের ইমাম এসে সাইয়্যিদ কুতুবকে কালিমা পড়ানোর চেষ্টা করতে লাগলেন। তাকে দেখে সাইয়্যিদ রহিমাহুল্লাহ আলাই জিজ্ঞাসা করলেন, আপনি কি জন্য এখানে এসেছেন? ইমাম বললেন, আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি। মৃত্যুদণ্ড কার্যকর করার আগে আসামিকে কালিমা পড়ানো আমার দায়িত্ব। সাইয়্যিদ রহিমাহুল্লাহ বলেন, এই দায়িত্ব আপনাকে কে দিয়েছে? ইমাম বললেন, সরকার দিয়েছে। সাইয়্যিদ রহিমাহুল্লাহ আলাই বললেন, এর বিনিময়ে কি আপনি বেতন পান? ইমাম বললেন, হ্যাঁ, আমি সরকার থেকে বেতন ভাতা পাই। তখন সাইয়্যিদ রহিমাহুল্লাহ আলাই বললেন, কি আশ্চর্য, যেই কালিমা পড়ানোর কারণে আপনি সরকার থেকে বেতন ভাতা পান, সেই কালিমার ব্যাখ্যা Muslim উম্মাহকে জানানোর অপরাধেই আমাকে ফাঁসি দেয়া হচ্ছে। তোমার কালিমা তোমার রুটি যোগায়, আর আমার কালিমা আমাকে ফাঁসিতে ঝোলায়।